নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুই রকমের ডাল দিয়ে মজাদার খিচুড়ি, সাথে থাকছে ইলিশ মাছের ভাজা আর বেগুনি। স্কিপ না করে আমার পুরো ভিডিওটাই দেখো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তেল গরম হয়ে গেছে, এখন আমি শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম। গোটা জিরে, এখন দিয়ে দিব থেতো করে রাখা আদা, পেঁয়াজ কুচি আর রসুন, থেতো করে রাখা রসুন। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ পরিমাণ জিরে বাটা। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখানে আমি চাল আর ডাল একসঙ্গে ধুয়ে নিয়েছি। মুগ ডালটা ভেজে নিয়েছি আর মসুর ডাল দিয়ে দিয়েছি সাথে। চালটা দিয়ে দিব। মশলার সাথে আমি চালগুলো খুব সুন্দর করে নাড়িয়ে কষিয়ে নিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো জল দিয়ে দিব। এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। খিচুড়িটা প্রায় হয়ে গেছে। এখন আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিব। ঝালটা একটু বেশি দিলাম, খেতে ভালো লাগবে। শীতের রাতে এরকম খিচুড়ি, ইলিশ মাছ ভাজা আর বেগুনি খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমাদের যদি খেতে ইচ্ছা করে তাহলে আমাদের বাড়িতে চলে এসো, অবশ্যই তোমাদের রান্না করে খাওয়াবো। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ চিনি। চিনি দিলে কিন্তু খিচুড়ির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এখন আমি কয়েকটা আলু বকরা দিয়ে দিলাম।
এখন দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। দেখতে কিন্তু বন্ধুরা খিচুড়িটা অনেক সুন্দর হয়েছে, আশা করছি খেতেও ভালো লাগবে। রান্নাটা আমার শেষ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি বেগুনির ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। তার জন্য আমি দিয়ে দিচ্ছি বাটিতে বেসন, দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, কালো জিরে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। এখন আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দেব। আমি বেগুনির বেগুনগুলো কেটে নিয়েছি বন্ধুরা। আমি বেগুনি আর মাছগুলো ভেজে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি মাছগুলো ভাজার জন্য নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, সামান্য একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু কাঁচা সর্ষের তেল। এখন হাত দিয়ে ভালো করে মেখে নেব।